নমস্কার, Mamer sathe আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটাই শুরু করলাম সবজি আলাদের খুঁজতে খুঁজতে। ছেলের জন্য ব্রেকফাস্ট বানাতে রান্নাঘরে এসেছিলাম আর বারবার করে এদিক ওদিক তাকাচ্ছি, দেখছিলাম যে কোনো সবজিওয়ালা যায় কি না, যদি দেখতে পেতাম। একটু সবজির দরকার ছিল, ভাবছিলাম একটু ধনে পাতা রাখবো। ছেলের খাবারও রেডি, ছেলেকে খাইয়ে আসি। আর আজকে তো ভেজ রান্না করবো, এই ভেজ রান্না যে কী করব ভাবতে ভাবতে দেখো রান্নাঘরে চলে এসেছি। ভাবছি যে উচ্ছে দিয়ে লাউ দিয়ে একটু মুগ ডাল করব, তাই মুগ ডালটা আগে ভেজে নিচ্ছি, কারণ এই মুগ ডালটাও তো সেদ্ধ করতে দিতে হবে। চলো তোমাদেরকে আজকে একটা দারুণ জিনিস দেখাবো, আশা করছি আমার মতন তোমরাও খুব খুশি হয়ে যাবে। আগের দিনে ভিডিওতে দেখিয়েছিলাম না গাছটা কীরকম নুয়ে পড়েছিল, এত খারাপ লাগছিল। দেখো দুদিন পর পর জল দেওয়াতে গাছটা একদম ঠিক হয়ে গেছে। আর কি জানি এই গাছটার নামটা না আমি ঠিক ভুলে গেছি, তোমরা যদি কেউ জানো আমাকে একটু জানিও তো গাছটার কি নাম। সত্যি গাছপালাদেরও না একদম শিশুর মতন করে যত্ন করতে হয়, একটু এদিক ওদিক হলেই যত্ন করে লাগানো জিনিস তো, যদি একটু এদিক ওদিক হয় না খুব কষ্ট হয়। আর ওদিকে চাও বসিয়ে এসছি, চা খাবো, কিন্তু রান্নাঘরে লুকিয়ে লুকিয়ে খাবো, রান্নাঘরে দাঁড়িয়ে দেখি যদি সবজিওয়ালার দেখা পাই। আর লুকিয়ে লুকিয়ে খাবো, ওর বাবা দেখতে পেলে আবার বকা খাবো, তাই লুকিয়ে লুকিয়ে খাবো। চলো গাছের জলগুলো আগে ঝটাপট দিয়ে নিই। ওদিকে না ভাতও বসিয়ে দিয়েছি আর ডালটাও ফুটতে দিয়ে এসছি। এই নিরামিষের দিনে যে কী রান্না করব আর কি করব না, এটা ভাবতে ভাবতেই মনে হয় অর্ধেকটা সময় পার হয়ে যায়। চাটা খাচ্ছি আর ভাবছি, উফ বাবা কী করে যে কী রান্না করব। আজকে আবার বৃহস্পতিবার, তার ওপর তাড়াতাড়ি করে সব কিছু শেষ করতে হবে। যতই চা খাচ্ছি আর যাই ভাবছি মাথার মধ্যে ঘুরছে আর চোখ শুধু এদিক ওদিক তাকাচ্ছি, যদি কোনো সবজিওয়ালার দেখা পাই, যদি কোনো সবজিওয়ালার দেখা পাই। লাউ ডালের মধ্যে না একটু ধনে পাতা পড়লে আহা হা দারুণ সেন্ট ওঠে। না আর কোনো সবজিওয়ালার আজকে দেখা পাবো না, যাই গিয়ে রান্নাটা তো করে নিই। এই ভাবতে ভাবতে রান্নাটা করতে চলে আসলাম। দেখো উচ্ছেও ভেজে নিয়েছি, এবার ডালটা ফোড়নও দিয়ে দেবো, কিন্তু সবজিওয়ালা দেখা পেলাম না, কি আর করা যাবে। এদিকে আবার ওর বাবার জন্য একটু শুক্তো বসিয়েছিলাম, শুক্তোটা হতে থাক, আমি ততক্ষণ ওদিকে ডালটা ফেটিয়ে নিই। কালকে না ডাল ভিজিয়ে রেখেছিলাম, সকালে উঠেই ডালটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, ওটা আগে ফেটিয়ে নিই ভালো করে, তারপরে আজকে ডালের বড়ার তরকারি করব। এই বড়াটা ভাজতে ভাজতে ছেলে এসে দু তিনবার নিয়ে খেয়ে গেছে। আর জানো তো কালকে না অনেকগুলো জামা কাপড় এনে রেখেছিলাম, তার মাঝখানে মাঝখানে ভাঁজ করে নিচ্ছিলাম। আর এই জামা কাপড়গুলো কালকে রাতে ভাঁজ করিনি, আজকে সবারটা ভাঁজ করে জায়গা মতন রেখে, আর এগুলো আজকে আয়নায় লাগাবো না, কদিন পরই লাগাবো।
এটাই করতে করতে দেখো এদিকে ডালের বড়া তরকারিটাও হয়ে গেছে। এই দেখো, জানি না কেমন হয়েছে, খেলে বোঝা যাবে। ওর বাবা তো খাবে না, ওর বাবার জন্য ভাজা রেখে দিয়েছি। চলো দেখাই, ভাত করেছি, বেগুন ভেজেছি, এই উচ্ছে লাউ দিয়ে ডাল করেছি, আর ডালের বড়ার তরকারি তো করেছি, তোমরা তো দেখেইছো। এবার ঝটপট করে গ্যাসটা পুছে নিই, পুছে নিয়েই আজকে স্নান করতে দৌড়াবো। আর ওদিকে বোনকে বলেছি যে তুই একটু আজকে বাবিকে খাইয়ে দে। ও বললো যে দাঁড়া দিচ্ছি। ও আবার মাথায় না হেয়ার মাস্ক লাগাবে বলে কী সব গুলে রেখে আসলো। ঝটপট ঝটপট করে আগে রান্নাঘরটা পুছে নিই। এই রান্নাঘর যত যাই কিছু হয়ে যাক, আমার রান্নাঘর যতক্ষণ না পরিষ্কার না হবে না, আমার ততক্ষণ মনে হয় শান্তি লাগে না। মনে হয় যেন নিজেও যেরকম সাবান শ্যাম্পু দিয়ে পরিষ্কার হয়ে, রান্নাঘরটা পরিষ্কার রাখলে না নিজেরও ভালো লাগে। ওদিকে বোন ছেলেকে খাওয়াচ্ছে, আমি স্নানটা করে পুজো দিতে চলে যাই। আজকে সে মোবাইলে কার্টুন দেখবে। থাক বোন খাওয়াক, আমি স্নান করে আসি। দেখো পুজো দিতে চলে এসেছি। এত গরম লাগছে, ওর বাবাকে বলেছিলাম যে দেখো ঠাকুরদেরও তো গরম লাগে, তুমি একটা ঠাকুর ঘরে ফ্যান লাগাও। বলে ঠাকুরদের গরম লাগে না, বলো মানুষের গরম লাগে। কি আর করা যাবে, ঠাকুরদেরও হাওয়া খাওয়া হলো না, আমারও হাওয়া খাওয়া হলো না। ভাবছি আজ তো ঈদ, কি ঈদ স্পেশাল বানানো যায় এটাও মাথার মধ্যে ঘুরছিল। এইদিকে ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে মনে হয় এতক্ষণে ঘুমিয়েও পড়েছিল, খেতে খেতেই চোখটা বন্ধ হয়ে যাচ্ছিলো। আমিও খেয়ে দিয়ে গিয়ে ওর পাশে টুক করে একটু শুয়ে নেব, নাহলে একটু মোবাইল ঘাঁটবো। তারপরে ভাবছি ছেলে ঘুম থেকে উঠলে ওকে নিয়ে একটু ছাদে যাব। ও পাখিগুলো দেখতে এত ভালোবাসে না। দেখো ছাদে চলে এসছি, ছাদে এসছি আর ওই যে আঙ্গুল দিয়ে দিয়ে দেখাচ্ছে। আগের দিন বললাম না আঙ্গুল দিয়ে দেখায়, আয় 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 করে ডাকে আর আঙ্গুল দিয়ে দিয়ে দেখাবে। আর ওই গুটি গুটি পায়ে সারা ছাদ হেঁটে বেড়ায়। চলো সন্ধে হয়ে আসছে, নিচে যাব, তারপরে সন্ধে পুজো দিয়ে ভাবছি আজকে একটু না সেময়ের পায়েস বানাবো আর একটু ভেজ বিরিয়ানি। দেখো রান্নাঘরে চলে এসেছি, তাড়াতাড়ি করে সেময়ের পায়েসটা আগে বানিয়ে নিই। বাবা দুপুরবেলায় খেতে বসে বলছিল আজকে ঈদ, কিছুই কি স্পেশাল হবে না, তাই ভাবছি যে সেময়টা বানিয়ে একটু সারপ্রাইজ দেবো। আর ভেজ বিরিয়ানিটা বানাবো। আর এদিকে সিমইটা বানাতে বানাতে ভাবছি যে বাঙালির তো 12 মাসে 13 পার্বণ, কিছু একটা উপলক্ষ চাই, সে ঈদই হোক আর ক্রিসমাসই হোক। আমার না কনডেন্সড মিল্কটা ছিল না জানো তো, তাই এই গুঁড়ো দুধটা দিয়েই কাজ চালাতে হলো। কনডেন্সড মিল্কটা দিলে না দারুণ টেস্ট হয়। ও যেটা বলছিলাম, সব কিছুর সাথে দিন যত যাচ্ছে মানুষ এতটাই আপডেট হয়ে যাচ্ছে যে ক্রিসমাসেও আমরা সেলিব্রেট করছি বাড়িতে, ঈদ হলেও সেটাও সেলিব্রেট করছি। তাতে কি আছে, কথাই তো আছে, মানুষ মাত্রই পরিবর্তনশীল। আর এই দেখো এইসব গল্প করতে করতে দেখো আমার সিমইয়ের পায়েসটাও রেডি হয়ে গেছে। চলো আমিও তাহলে পরিবারের সবার সাথে বসে জমিয়ে সেময়টা এনজয় করি। আর জানো তো ভেজ বিরিয়ানিটা না তাড়াহুড়োতে না ভিডিওটা করতেই ভুলে গেছি, নিশ্চয়ই তোমাদের পরে কোনো একদিন শেয়ার করব। তাহলে তোমরা কে কীভাবে ঈদ সেলিব্রেট করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটিতে কিছু ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।
সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো একটি নতুন ভিডিওতে। টাটা!